তা কান্দা কি একতারা নাকি? দাও তো একটু বাজিয়ে দেখি।
না জানলে পারবি না বাপ, এটা বড় সাধনার জিনিস।
আয়, তোমাদের সাধনা, তোমাদের সাধনা তো আমাদের জানা আছে। তোমাদের সাধনা তো হয় আস্তানায় বসে গাঞ্জার টানে টানে।
আমার কোনো বাজে নেশা নাই, পেটে চলে না, আবার গাঞ্জা থাকলে কিছু দেও, পেটে বড় খিদা।
তা তুমি হিন্দু না মুসলমান?
হ্যাঁ, আমি ক্ষুধার্ত, ক্ষুধার্তর কোনো জাত নাই। চাউল ডাউল যা থাকে দাও।
শোনো, আমার এলাকায় চাউলকে বলে চাল, আর ডাউলকে বলে ডাল, আর বাউলকে বলে।
থাক, আর বলতে হবে না, আমার ক্ষুধার অন্ন আমি পাই গেছি। আমি যাই, সুখে থাকো।
কই যাও? এখনো তো যাবার সময় হয়নি। একতারাটা দাও একটু বাজিয়ে দেখি।
এটা নিও না বাপ, এটা আমার সন্তানের মতো বাপ, এটা নিও না বাপ, এটা আমার সন্তানের মতো। কি করলাম বাপ?